টানা বৃষ্টিতে কক্সবাজারের টেকনাফ উপজেলায় প্রায় পঞ্চাশটি গ্রাম প্লাবিত হয়েছে। এতে পানিবন্দী হয়েছেন প্রায় পঞ্চাশ হাজার মানুষ। টেকনাফ উপজেলা নির্বাহী কর্মকর্তা শেখ এহসান উদ্দিন বলেন, ভারী বর্ষণের ফলে বেশ কয়েকটি গ্রামের মানুষ পানিবন্দী হয়ে পড়েছেন। আমরা খোঁজখবর নিচ্ছি। তিনি জানান, চার হাজারেরও বেশি পরিবার পানিবন্দী রয়েছে। গ্রামগুলোর চলাচলের রাস্তাও পানির নিচে তলিয়ে যাওয়ায় যোগাযোগ বিচ্ছিন্ন হয়ে পড়েছে। এদিকে ভারী বৃষ্টি আরও কয়েকদিন অব্যাহত থাকার পূর্বাভাস জানিয়েছেন কক্সবাজার আবহাওয়া অফিস। Zakir Hossain, Bandhan television.